সালামুন আলাইকুম ইয়া আইয়ুহান নাস ওয়া আল্লামা আদামা আল আসমা আ কুল্লাহা সুম্মা আরাদাহুম আলা আল মালাইকাতি ফাকালা আনবিউনি বিআসমাই হাউলাই ইন কুনতুম সাদিকিন। অতঃপর আল্লাহ পাক আদমকে সমস্ত নাম শিক্ষা দিলেন এবং ফেরেশতাদের সামনে রাখলেন, বলল যে তোমরা এগুলির নাম বলে দাও যদি তোমরা সত্যবাদী হয়ে থাকো। এই প্রথম পবিত্র কোরআনে সূরা আল বাকারার বত্রিশ নাম্বার আদাম নামটা আসলো, আদাম। তখন আদমকে ফেরেশতাদের সামনে রাখলো, আদমকে সমস্ত নাম শিক্ষা দিল। তখন ফেরেশতারা বলল, কালু সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতা আল আলিমু আল হাকিম। ফেরেশতা বলল যে তুমি পবিত্র মহান, তুমি আমার দিকে যে জ্ঞান দিয়েছো উহা ব্যতীত আমাদের জ্ঞান নাই, তুমি সর্বজ্ঞানী এবং প্রজ্ঞাময়। এখানে আদম যে শব্দটা আসছে, আদমকে আল্লাহ পাক সমস্ত নাম শিখিয়ে দিলেন। এই যে আল্লাহ পাক সমস্ত নাম আল্লাহকে শিখিয়ে দিলেন, আল্লাহ আদমকে কি নাম শিখাইলেন? আমার আইডিয়া, আমার কনসার্ন যে এই মহাবিশ্ব যা আছে সমস্ত কিছু নাম আছে, যে নামটি আদমকে শিখিয়েছেন পবিত্র কোরআন যেগুলি উল্লেখ আছে বিস্তারিত বা আল্লাহ পাক এগুলি বর্ণনা করছেন, বিসমিল্লাহ থেকে নাস পর্যন্ত যেগুলি না আছে পবিত্র কোরআনে, সেটা আদমকে শিক্ষা দিলেন। অতঃপর পবিত্র কোরআনে আল্লাহ পাক সূরা হুজুরাতে বলছেন যে মানুষকে বাশার বলা হয়েছে, বাশার বলা হয়েছে। আল্লাহ পাক এই আদমকে বিভিন্ন উপাদান দিয়ে সৃষ্টি করছেন। আদম হচ্ছে একটা বীজ, হুম, যেটা একটি নাফস। সূরা নিসায় বলা হয়েছে একটি নাফস থেকে আমি তোমাদেরকে সৃষ্টি করেছি, নর এবং নারী উভয়তে বহু বংশ এই পৃথিবীতে বিস্তার করেছেন। একটি নাফসকে আদম বলা হয়, সেই নাফসটাকে বিভিন্ন উপাদান দিয়ে সৃষ্টি করা হয়েছে। কখনো বলা হয়েছে নোতফা দিয়ে সৃষ্টি করা হয়েছে, কখনো আলাক বলা হয়েছে, কখনো খুলিকেল ইনসান মিন সালসাল বলা হয়েছে, শুকনো কাদা গন্ধ দুর্গন্ধ মাটি দিয়ে সৃষ্টি করা হয়েছে, কখনো বলছে যে শুকনা কনকনে শুকনো অনেক হার্ড মাটি দিয়ে সৃষ্টি করা হয়েছে, তো কখনো আগুন দিয়ে সৃষ্টি করা হয়েছে, কখনো রক্তপিণ্ড দিয়ে সৃষ্টি করা হয়েছে। যখন আদমকে পরিপূর্ণভাবে সৃষ্টি করলো, হ্যাঁ, সম্পূর্ণ পরিপূর্ণ, তার নাফসিক পরিপূর্ণ দেহটা সৃষ্টি হয়েছে, তখন আল্লাহর রূহ তার মধ্যে ফুৎকার করেছে। আল্লাহর রূহ, আপনি সূরা হিজরের যদি তিরিশ নাম্বার আয়াত পাঠ করে, সেখানে পরিপূর্ণ করার পর ইনসানকে আল্লাহর রূহ ফুৎকার করছে। অতঃপর ফেরেশতাদেরকে বলল, তোমরা আদমকে সেজদা করো।
আদমকে অনুগত করো, রুহকে অনুগত, যে আল্লাহর হুকুম, যে আল্লাহর কালাম, সেটাকে অনুগত করো। কিন্তু ফেরেশতাদের মধ্যে সবাই করলো, কিন্তু একমাত্র ইবলিশ ব্যতীত। যে স্বীকার করে তাকে ফেরেশতা বলতেছে, আর যে অস্বীকার করলো তাকে ইবলিশ বলা হলো, শয়তান। তারপর শয়তান আবার আসতে আসতে ইবলিশ, যে অস্বীকারী তাকে ইবলিশ বলা হয়। অস্বীকারী বেশ কয়েকটা নাম দিয়েছে, অমান্যকারী বলা হয়েছে, সে অহংকারী আছে করলো, সে অহংকার করলো, সে নিজেকে অনেক বড় মনে করলো, তাকে আগুন দিয়ে সৃষ্টি করা হয়েছে। এটা একটা গর্বে, এই বস্তুগুলি টাচ করা যায় না, এগুলি এক্সপ্লেইন করে বুঝতে হবে। এগুলি অনেক উপাদান রয়েছে, যেরকম আদমকে সৃষ্টি করেছে একটি বীজ, এই বীজটা প্রথম আমাদের সৃষ্টির প্রথম যে আমাদের পিতা আছে সেটাকে তার নাম হচ্ছে বনি আদম, একটি নফস যে নাম দিয়েছে। এই উপাদানগুলি যেগুলি দিয়ে সৃষ্টি করা হয়েছে, আগুন, পানি, বাতাস, এরপরে নুতফা, বিভিন্ন উপাদান, এগুলি বৈশিষ্ট্য আছে, সেই চরিত্রগুলি আমাদের মাঝে আছে। আমার সৃষ্টির প্রথম যে আদম আছে আমাদের পিতা, সেটা তো আছে। আমার যে চিন্তা আমার জন্য হচ্ছে আমার আদম, আমার বাবা এবং মা, এটা আদম বলা হয়। আমার বাবা মা হচ্ছে আদম, আমি আমার বাবা মার সন্তান, আমাকে বনি আদম বলা হয়। যে পবিত্র কোরআনে প্রায় ষোলো বার আদম শব্দটা আছে, আর ছয় বার বনি আদম বলা হয়েছে। যেরকম আমি একটু উদাহরণ দিয়ে বুঝিয়ে দিচ্ছি, এই পৃথিবীর সৃষ্টি যা কিছু আছে প্রত্যেকটা জিনিস একটা নাফস আছে। আপনি যদি গরু, ছাগল, মহিষ আছে যা আছে, গরুকে গরু বলবেন, গরুর যখন বাচ্চা হবে গরুর বাচ্চা বলবেন, মহিষের বাচ্চা বলবেন, কুকুরের বাচ্চা বলবেন, এবং আম গাছের কি আম গাছ আছে, আম গাছের চারা বলবেন, প্রত্যেকটা জিনিস সেম ওয়েতে বনি আদম এবং বনি আদম।
Dörfer am Münsterplatz.
কি সৃষ্টির পরে প্রথম ফেরেশতাদিগকে বলে যে অনুগত করা, যার মধ্যে আল্লাহর রূহ আমাকে আমা আপনার আমার মধ্যে আল্লাহর রূহ ফুৎকার করা আছে। হ্যাঁ, আমাদের মধ্যে ভালো মন্দ সব কিছু আছে। আপনার মধ্যে ক্রেজি আছে, অহংকার আছে, বিভিন্ন ক্রোধ বা বিভিন্ন কি কয় লোভ লালসা হিংসা আছে, হ্যাঁ এগুলি আছে। আমাদের আদম যে আছে, আদমটা হচ্ছে একটি সৃষ্টির প্রথম যে বীজ, যে আদম, যে আল্লাহ বপন করেছে। যেরকম আল্লাহ পাক বলছে যে তুমি কি মেঘ দেখো না, এই যে মেঘ থেকে পানি বর্ষণ করে, অতঃপর পানি যখন বৃষ্টির ড্রপ পৃথিবীতে পড়ে, ইহা থেকে আমি বিভিন্ন যে উপাদানগুলি আছে পৃথিবীতে, যত শস্য গাছপালা যে আছে সব সৃষ্টি করে। আমার মনে হয় পৃথিবী যখন আল্লাহ পাক সৃষ্টি করছেন, সৃষ্টির পরে এই পানি থেকে এই বীজগুলি বপন একবার করে করে সমস্ত জায়গায় দিয়েছেন।
অতঃপর আল্লাহ যখন কুন ফায়াকুন, যে আল্লাহর আরশ থেকে যখন বলল now start, তখন এই পৃথিবীর সমস্ত কিছু এই কন্টিনিউ। একবার যখন এই বীজ বপন করে দিছে, এই বীজ থেকে দেখবেন যে পবিত্র অনেক এক্সাম্পল আছে, এই বীজ থেকে হচ্ছে আদমকে সৃষ্টি করা হচ্ছে একটা নফস, নফস থেকে যেরকম পৃথিবী জোড়া জোড়া জুরিয়া শব্দটা আছে, নর এবং নারী, পৃথিবীর সমস্ত কিছু জোড়া জোড়া। আপনি সমস্ত যে আমি বললাম পশু পাখি গাছপালা এবং ইনসান সব, এর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ হচ্ছে মানব জাতিকে বলছেন। মানব জাতি যেরকম খালাকাল অত্তিনি ওয়াজ-জাইতুন ওয়া সিনিনা ওয়া হাদাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, মানুষকে যে সর্বশ্রেষ্ঠ বানাচ্ছে, ওয়ালাকাদ কাররামনা বনি আদম। তারপর আবার যদি আপনি আল্লাহর যে হুকুম যদি না মান, তাহলে আপনি সর্বকৃষ্ট নিকৃষ্ট হয়ে গেলেন। যেরকম লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন, সাথে সাথেই বলছে যে যখন তারপরে মানুষকে নিকৃষ্ট এবং পশু চাইতে আদম বানায়, যেটা হচ্ছে ওই যে আদমকে উপমা দিয়ে আমাদের একটা বুঝিয়ে দিয়েছে যে যে আল্লাহর আদেশ অনুগত করবো সে ফেরেশতাদের মধ্যে হয়ে যাব। আমরা অনেক সময় মানুষকে বলি না, লোকটা তো একটা ফেরেশতার মতন, আবার বলি যে শয়তানের মতন। ওই যে যখন আল্লাহর হুকুম যে না মানছে সেটা কাফের হয়ে গেছে গা, মানে শয়তান হয়ে গেছে গা। তার মধ্যে অহংকার আছে, হিংসা আছে, ক্রোধ আছে, হ্যাঁ, সেটা মানুষের মধ্যে এইগুলি বৈশিষ্ট্যগুলি আছে। এই জন্য কখনো বলছে তাকে আগুন দিয়ে সৃষ্টি করা হয়েছে, কখনো মাটি দিয়ে সৃষ্টি করা হয়েছে, তো নুতফা দিয়ে সৃষ্টি করা হয়েছে, ক্ষণক্ষণে মাটি দেওয়া শুকনো কাদা দুর্গন্ধ মাটি দিয়ে সৃষ্টি করা হয়েছে বিভিন্ন উপাদানগুলি দিয়ে। এগুলি কোনো এরকম কোন বস্তু নয় যেগুলি টাচ করা যাবে, এগুলি আল্লাহ পাক এটি বুঝিয়ে দিয়েছে মানুষের চরিত্রটা এইভাবে। তারপর মানুষ অনেক অকৃতজ্ঞ, যেরকম মানুষকে হালুয়া দ্বারা সৃষ্টি করেছে, মানে তড়িৎ হতে, মানুষ স্বভাবতই একটা তড়িৎ, মানুষকে আবার অকৃতজ্ঞ বলা হয়েছে। এই কোরআনকে, এই কিতাবকে পাহাড়ের উপরে নাজিল করতে চেয়েছিল, আসমান জমিন যা আছে তারা সবাই অস্বীকার করল, কিন্তু মানুষ বড়ই অকৃতজ্ঞ, বলে নো প্রবলেম, তুমি আমার উপরে দাও, এটা দায়িত্ব নিয়ে নিয়েছে। দায়িত্ব পালন করলে ফেরেশতা হয়ে যাবেন, আর দায়িত্ব পালন না করলে ওই যে ইবলিশ শয়তান হয়ে যাবেন। ইবলিশ শয়তান মারদুদ তাগুদ, এইগুলি আবার কয়েকটা আবার ভাগে ভাগ করা হয়েছে, এক একজনের এক এক রকম। যেরকম তুমি আপনি যদি অস্বীকার করেন তাহলে আপনি কি কয় শয়তান হয়ে যাবেন, আর যদি স্বীকার করেন অনুগত্য করেন তাহলে ফেরেশতাদের মতন হয়ে যাবেন। এগুলি একটা প্রথম সৃষ্টি যে আছে সেটাকে আদম বলা হয়। একটি একটা যে নফস বা একটা বীজ, এই বীজটা বিভিন্ন উপাদান দিয়ে সৃষ্টি করেছে। কখনো ইনসান বলা হয়েছে, বাশার বলা হয়েছে, তারপর ইনস বলা হয়েছে, নাস বলা হয়েছে, জিন বলা হয়েছে। জিন সম্বন্ধে আরেকটা কথা বলবো, মানুষের মধ্যে একটা জিন আছে, হুম, যেরকম আজিন্নাতু ফি বুতুনি উম্মাতিকুম, হুম, আমরা যখন মায়ের গর্ভে ছিলাম তখন আমরা জিন ছিলাম। আজিন্নাতু ফি বুতুনি উম্মাতিকুম, মায়ের গর্ভে যখন ছিলাম। এটা আবার আরেক এক্সপ্লেন যে জিন, হুম, জিনের কাজ কি?
জিন হচ্ছে অহংকারী। এই যে ইবলিশকে, শয়তানকে আবার অহংকারীও বলা হয়েছে, অহংকার, বা জিনকে আবার নূর সামুদ বলা হয়েছে, সূরা হিজর হয়েছে। এটা একটা বাষ্প বা গরম পানির যে বাষ্প আছে না, সেটা দ্বারা সৃষ্টি করে নূর সামুদ বলা হয়েছে। আগুনের যে বাষ্প, একটা ঝিলিক দিয়ে একটা বাষ্প বাইরে হয়, সেটা দ্বারা তৈরি করা হয়েছে। এটা মানুষের সৃষ্টির মাঝে এই উপাদানগুলি আছে, আমাকে আপনাকে যে সৃষ্টি করেছে। তা আদম হচ্ছে সৃষ্টির প্রথম বীজ। তারপর এটা একটি নাফস, যেটার নাম বিভিন্ন উপাদান দিয়ে সৃষ্টি করা হয়েছে, বিভিন্ন চরিত্র আছে। অতঃপর সেখান থেকে জোড়া জোড়া সৃষ্টি করেছে, নর এবং নারী, সৃষ্টি সবই জোড়া জোড়া। অতঃপর ইহা থেকে বহু বংশ। সৃষ্টির প্রথম আদম আছে, কিন্তু আমার জন্য আমার বাবা মা আমার জন্য আদম, এবং আমি তার সন্তান বনি আদম। আমার বাবা মা চলে গেছে, আমি আছি, আমার যে নেক্সট জেনারেশনে বসে আমার সন্তান বনি আদম। এভাবে পৃথিবী আল্লাহ যতদিন চাইবেন এটা চলতে থাকবো। আল্লাহ একটা ভ্যালিড টাইম দিয়েছে, এই মহাবিশ্ব কতদিন চলবে। এই জন্য আল্লাহ পাক বলছে আমি ছয় দিন এই মহাবিশ্ব সৃষ্টি করছি, অতঃপর আমি আরশে চলে গেছি। আরশ শব্দের তার এক অর্থ আছে, আমি নেক্সট প্ল্যান যখন আরশ আসবে বলবো। আরশ হচ্ছে আল্লাহর কমান্ড, সমস্ত সৃষ্টির পর নাও স্টার্ট যে আছে ওই আল্লাহর হুকুমে চললো। এটা একটা বেলির সময় আছে, প্রত্যেকটা মানুষের এই ই আছে, একটা বেলির টাইম আছে। আদম এর যদি আপনি আয়াত দেখতে চান, সূরা বাকারায় আপনি যে আদম আছে, আর সূরা হিজরের যে আঠাশ নাম্বার থেকে তেতাল্লিশ নাম্বার পড়েন, অন্য অন্য জায়গায় আদম যে শব্দগুলি আছে সেগুলি আপনি কানেক্ট করেন। এরপর বনি আদম এটা পড়লেই তারপর দেখবেন যে এটি বিভিন্ন উপাদান দিয়ে সৃষ্টি করা হয়েছে। খুলিকাল ইনসান ও মিন আজাল, খুলিকাল ইনসান ও নুতফা, খুলিকাল ইনসান সালসাল, তারপরে হালুয়া বলা হয়েছে, নার বলা হয়েছে পানি দিয়ে, এবং নুতফা বীর্য দিয়ে সৃষ্টি করা হয়েছে বিভিন্ন উপাদান। এগুলির অনেক এক্সপ্লেইন আছে, এগুলি বুঝতে হইব, কারণ এক্সপ্লেইন করতে ভিডিও অনেক বড় হয়ে যাবে। কিন্তু মেন হচ্ছে আদম হচ্ছে একটা বীজ, এই মহাবিশ্বে যে বীজটা আছে সেটা আল্লাহর পানি থেকে হয়েছে। কারণ আল্লাহ আরেক জায়গায় বলছে যে আমি এই মহাবিশ্ব তৈরি, আল্লাহর আরশ হচ্ছে পানির উপরে আরশ, আর আমরা সবাই এই মাটি থেকে, এই পৃথিবীতেই আমরা সৃষ্টি হয়েছে সবাই, আর এই পৃথিবীতে আমাদের বিলুপ্ত হবে। আস আসসালামু আলাইকুম।